আসসালামু আলাইকুম, Cooking Dairy-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে সবজি দিয়ে রোল বানাবো। এই জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এরপরে আমি এখানে সবজি দিয়ে দিচ্ছি। আমি এখানে সবজি নিচ্ছি পাতাকপি, গাজর, পেঁপে, আলু আর পেঁয়াজের কলি। সবগুলো আমি সবজি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে হালকা করে নেড়ে নিচ্ছি। সবগুলো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়া, আদা রসুন বাটা, জিরে গুঁড়া দিয়ে আমি এটাকে মশলার সাথে মিশিয়ে ঢেকে দিলাম। সিদ্ধ হয়ে গেছে আমার সবজিটা। ঢাকনা উঠিয়ে আমি কিছুটা মটরশুঁটি আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি। আমি ময়দাতে লবণ দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপরে ফ্রাই প্যানে দিয়ে এভাবে রুটি বানিয়ে নিলাম। রুটিটার সাইডে আমি ময়দা লাগিয়ে দিলাম। দিয়ে আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন এবং শেয়ার করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এভাবে আমি ভাজ দিয়ে নিচ্ছি। সবগুলোকে এভাবে ভাজ দিয়ে আমি রেডি করে নিচ্ছি। আমার রোলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসা ট্রাই করবেন। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখন একে একে রোলগুলো তেলে দিয়ে দিচ্ছি। রোলটা আর এপাশ হয়ে গেছে, এপাশ ওপাশ করে আমি বাদামি কালার করে ভেজে নিচ্ছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রোলটি কেমন হয়েছে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।